স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে 2000+ শূন্য পদে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কি কি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, স্টাফ সিলেকশন কমিশনের নতুন একটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার নতুন একটি অফিসিয়াল পেজ কিন্তু ওপেন করা হয়েছে, যেটা আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পেজটিতে আপনারা একটু নিচের দিকে নোটিশ বোর্ডের সেকশানে যদি আসেন, এখানে আপনারা দেখতে পাবেন এখানে 26শে ফেব্রুয়ারিতে কিন্তু একটা নতুন নোটিশ প্রকাশিত হয়েছে। Notice for phase 12 selection post এখানে দেওয়া হয়েছে। তো এখান থেকে আমরা পিডিএফ ফরম্যাটের মাধ্যমে ডিটেলস বিষয়গুলো আজকে আমরা জেনে নেব। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন ফেজ 12-এর নোটিফিকেশান যেটা, সেটা আমরা অনস্ক্রিনে পেয়ে গেছি। এখানে আমরা প্রথমে ইম্পর্ট্যান্ট ডেটগুলো দেখে নেব। এখানে দেওয়া হচ্ছে date for submission online application 26/2/2024 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট 18/3/2024 তারিখ। Last date time receipt online application 18/3/2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। মেকিং অনলাইন ফিস পেমেন্ট 19/3/2024 তারিখ পর্যন্ত করতে পারবেন। কারেকশন উইন্ডো আপনাদের জন্য 22 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত খোলা থাকবে মার্চ মাসের। এবার সিবিটি টেস্ট আপনাদের হবে 6 থেকে 8ই মে 2024, টেন্টেটিভলি দেওয়া হয়েছে। আর এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে, কোনো রকম সমস্যা বা অসুবিধা হলে এই হেল্পলাইন নাম্বারে ফোন করে আপনারা কোনো কিছু জিজ্ঞাসা করে নিতে পারেন। এবার আমরা বাকি ডিটেলস বিষয়গুলো দেখব। এবার আমরা প্রথমেই যে জিনিসটি দেখে নেব সেটা হচ্ছে এজ লিমিট। এজ লিমিট আপনাদের 1/1/2024 তারিখ অনুসারে কিন্তু ধরা হবে। এজ লিমিট যেটা এখানে মেনশন করা হচ্ছে, বিভিন্ন পোস্টের জন্য বিভিন্ন রকম এখানে এজ লিমিট দেওয়া হয়েছে। আমরা এক এক করে পোস্ট ওয়াইজ এখানে কিন্তু দেখব। এখানে প্রথমে যে বিষয়টা, প্রথম 1 নম্বরে হয়েছে 18 থেকে 25 বছর এজ লিমিট ধরা হয়েছে। কত সাল থেকে কত সালের মধ্যে ডেট অফ বার্থ হতে হবে সেটা দেওয়া হয়েছে। দ্বিতীয় পোস্টে এখানে দেওয়া হয়েছে 18 থেকে 27, তৃতীয় পোস্টে 18 থেকে 28, চতুর্থ পোস্টে 18 থেকে 30-এর মধ্যে এজ লিমিট আপনাদের হতে হবে। এরপরে চলে আসবো 5 নম্বরে 18 থেকে 35, 6 নম্বর পোস্টে 18 থেকে 37, এরপরে 7 নম্বর পোস্টে 18 থেকে 42, 8 নম্বর পোস্টে 20 থেকে 25, এরপরে চলে আসবো 9 নম্বর পোস্টে 21 থেকে 25 বছর, 10 নম্বর 21 থেকে 27 বছর, 11 নম্বর আছে 21 থেকে 28 বছর, 12 নম্বর পোস্টে আছে 21 থেকে 30 বছর। এবার আমরা লাস্ট একটা পোস্ট আছে 12 নম্বর, অর্থাৎ যেহেতু এটা ভ্যাকান্সি 12, ফেজ 12, যেহেতু এখানে 12 ধরনের পোস্টে ভ্যাকান্সি, লাস্ট পোস্টে হচ্ছে 25 থেকে 30 বছর এজ লিমিট এখানে দেওয়া হয়েছে। এবার প্রত্যেকটারই কিন্তু ডেট অফ বার্থ দেওয়া হয়েছে, কত থেকে কতর মধ্যে আপনাদের ডেট অফ বার্থ হলে আপনারা আবেদন করতে পারবেন। নিচের দিকে এজ রিল্যাক্সেশন এখানে আছে এসটি এসসিদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য ক্যাটাগরি ওয়াইজ এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। ইএক্স সার্ভিসম্যানদের জন্য 3 বছর রিল্যাক্সেশন আছে জব ছাড়বার পরে। এই যে এজ রিল্যাক্সেশন, এটা শুধুমাত্র কিন্তু গ্রুপ সি পোস্টের জন্য, বাকি পোস্টগুলোর জন্য কিন্তু হবে না।
এবার আমরা দেখে নেব অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস আপনাদের লাগছে 100 টাকা যারা জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট তাদের জন্য। আর যারা যারা ওমেন ক্যান্ডিডেট, এসটি এসসি যারা থেকে বিলং করেন বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছেন, ইএক্স সার্ভিসম্যান, এদের জন্য কিন্তু কোনো রকম ফিস লাগছে না, এরা এটা ফ্রিতে এই ফর্ম ফিল আপটি করতে পারবে। এবার আমরা দেখে নেব এক্সামিনেশন সেন্টার। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক্সামিনেশন সেন্টার হিসেবে এখানে আপনারা পাবেন কলকাতা, শিলিগুড়ি, কল্যাণী, এই তিনটে জায়গা এবং গ্যাংটক, এই চারটে জায়গায় কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এক্সামিনেশন সেন্টার হিসেবে চুজ করতে পারবেন। তো লাস্ট একটি বিষয় আপনাদেরকে বলার, সেটা হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশান। এডুকেশন কোয়ালিফিকেশান এখানে যেটা বলা হয়েছে এসেনশিয়াল কোয়ালিফিকেশান, সেটা হচ্ছে আপনাদের পোস্ট ওয়াইজ আপনারা কিছু পোস্ট আছে মাধ্যমিক পাশের উপরে, কিছু পোস্ট আছে উচ্চ মাধ্যমিক পাশের উপরে, কিছু পোস্ট আছে এখানে আপনাদের গ্র্যাজুয়েট পাশের উপরে। তো তার উপরে আপনারা এটা কিন্তু অনলাইনে এটা আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।